আসসালামু আলাইকুম। জীবন বীমা কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনষাটটি পদে। এটি একটিমাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটা হলো সহকারী ম্যানেজার, গ্রেড নয়, বেতন স্কেল রয়েছে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। আপনাদের বয়স সীমাটি লাগবে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি আগামী সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো আবেদনের ক্ষেত্রে যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো দুইশত তেইশ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো এই পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, তবে অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ব্যবসায় প্রশাসন ও বাণিজ্য বিষয়ে ডিপ্লোমা প্রাপ্তরা অগ্রাধিকার পাবেন। চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি, তিন বছর মেয়াদী অনার্স সহ স্নাতকোত্তর ডিগ্রি সমতুল্য হিসাবে গণ্য হবে। তো গত সাতাশে এপ্রিল দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে এই আবেদন করার প্রয়োজন নেই। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।